আহ হেভি টেস্ট। এই কোল, আজ কি রান্না হচ্ছে রে?
দই পরোটা। কুল কুল দই খাবে বলে দেখো বসে আছে। ওকে না যখন দইটা ঢেলেছি তখনই একটু দিয়ে দিয়েছি। ও খুব বদমাইশ, দইয়ে মুখ দিয়ে দেয়, খুব বদমাইশ। শুধু দই খাবার বায়না, দই দুধ এইসব খালি খাবে। আজকে আমরা রান্না করব দই পরোটা, আর সাথে থাকছে এই যে আলুর দম। একদম আলুর দমটা সুন্দর করে তৈরি করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দইয়ের মধ্যে আমি অল্প করে দিয়ে দেব বেকিং পাউডার আর অল্প করে একটু বেকিং সোডা, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের দই রেডি হয়ে গেল পরোটা মাখার জন্য, পরোটার ময়দাটা মাখার জন্য। আর এই এক বাটি আমি দই নিয়েছি, আর এই বাটি করেই দু বাটি আমি ময়দা এখানে মেপে নিয়েছি। এইবার দইটা ময়দার মধ্যে ঢেলে দিতে হবে। ওই কি দেখছিস? এমন পিটাবো না, খেয়েছিস মার। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো কতদিন পর আমরা একটু পরোটা পরোটা করছি, তাই অনেকদিন ভালো রান্না হয়নি।
আজ হচ্ছে পরোটা আর আলুর দম।
এই জল হয়ে গিয়েছিল বলে আর ভালো লাগছিল না।
এবার বাইরে রান্না করার খুব ইচ্ছা হচ্ছে, অনেকদিন হয়েছে বাইরের দিকে করিনি, তিন মাসের বেশি বল।
হুম, দু তিন মাস হয়ে গেল বাইরে রান্না করছি না। এবার এই দইটা দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আর জল তো লাগবেই, অল্প অল্প জল দিতে হবে। মাখা হয়ে যাক, তারপর অল্প জল দেবো। ময়দাটা মাখা হয়ে গেছে, আমি অল্প একটু জল দিয়েছি, খুব বেশি জল কিন্তু এর মধ্যে লাগবে না। দই দিয়েই ময়দাটা মাখা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল। মাখার আগে আমি তেল দিইনি, শেষেই একবারে দিয়ে দিলাম। এবার তেল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
ও কুলবুলকে দুষ্টু কুলটা, এটা ভাই ভাগ বলেছে, ভাগ বুড়ো ভাগ।
যা এখান থেকে।
ও যেতে চাইছে দুষ্টুটা। যা আলমারির তলায় ঢোক, ঢুকে যা, ওখানে যা। এই দেখো আলমারির তলায় ঢুকে গেল।
এই গোল।
দেখো আমাদের ময়দাটা কত সুন্দর মাখা হয়ে গেছে, একদম সফট করে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো কুড়ি মিনিট। তো এখন এটা ঢাকা দিয়ে রাখা থাক, ততক্ষণ আমরা আলুর দমটা তৈরি করে নেব। এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটো, ধনে পাতা সব কাটা আছে। এখানে আলুর দম করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল, লবণ দিয়ে দিলাম। এত ঝাঁঝ হয়েছে যে চোখে জল বেরিয়ে যাচ্ছে। এখানে কুল বসেছিল, পালিয়ে গেল। এবার ধুয়ে রাখা আলু দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুটা একটু লালচে করে ভেজে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার টমেটোটা একটু ভাজবো। টমেটোটা দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলা ভালো করে কষাবো। দিয়ে দেবো একটু কসুরি মেথি। মশলাটা কিন্তু আমি ভালো করে কষছি, অল্প অল্প জল দেবো আর মশলাটা কষতে থাকবো। এবার দেখো কাজু বেটে রেখেছি, আর এখানে মশলাটাও কত সুন্দর ভালো কষানো হয়ে গেছে। কাজু বাটা দিয়ে দিলাম। চাইলে তোমরা একটু দইও দিতে পারো এর মধ্যে। তো আমি দইটা সবটা মেখে ফেলেছি ওই ইয়েতে, আর দই দেয়া হলো না সেই জন্য।
কাজু বাটাতেও কিন্তু প্রচুর টেস্ট হয়।
কাজু কিশমিশ, কিশমিশ বাটাতেও খুব সুন্দর একটা স্বাদ হয়, মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে।
হ্যাঁ, তোমরা চেষ্টা করবে আলুর দমে কাজু বাটা দেবে।
এবার মশলাটা আর একটু কষিয়ে নেবো। মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। তো দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। সাথে আমি লবণ দিইনি, আলু ভাজার সময় লবণটা দিয়েছিলাম, এবার একটু লবণও দিয়ে দেবো। আর আলু আর মশলা একটু ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে আলুর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। আলুটা সেদ্ধ হবে সেই মতো জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ হবে। এখন ঢাকনাটা খুলে নেব। ঢাকা দিয়ে আমরা সেদ্ধ করে নিয়েছি কিছুক্ষণ। এবার একটু অল্প করে একটু স্বাদ মতো চিনি একটু ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো একটু দিয়ে দেবো। আরও একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম। তো আমাদের আলুর দম রেডি হয়ে গেছে। একটু তোমাদের দাদাভাইকে টেস্ট করিয়ে দেখাবো কেমন টেস্টটা হয়েছে। যদি একটু নুন কিছু নুন মিষ্টির প্রবলেম হয় তাহলে একটু বলবে, একটু দেখো তো। তো দেখো আমাদের আলুর দম রেডি, নামিয়ে নেব। আলুর দম তো আমাদের হয়ে গেছে। এবার বানাবো পরোটা। পরোটার জন্য লেচি কেটে নেব। আমাদের এখানে পরোটা একদিকে বেলছি একদিকে ভাজছি। তো এখানে একটুখানি অল্প ময়দার গুঁড়ো দিয়ে একটা লেচিকে আমি বেলে নেব। এদিকে এটা উল্টে দিতে হবে।
আর এখানে সজু খাচ্ছে পরোটা। এই তো তোর পায়ের কাছে, এই দেখ খোঁজে, এই না খা। ওকে দেওয়া হয়ে গেছে, ও বায়না করছিল।
এত মার খাবি
না মারবে কেন?
সবসময় কাজের সময় বিরক্ত করা। এবার একটু কালো জিরে দিয়ে দেবো। তোমরা চাইলে এমনিও ভাজতে পারো, আমি এটা একটু দেখতে ভালো লাগবে বলে দিচ্ছি। কালো জিরে, একটু ধনে পাতা একটু বেলে দিলাম।
এটা দেখতে কুলচার মতন লাগছে।
হুম, পরোটা ভাজা হয়ে গেল। যেহেতু দই দিয়ে মাখা হয়েছে পরোটাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে।
তেল দেবে না?
হুম,
এমনি তেল দেবে। তোমরা দেখো আমাদের কি সুন্দর একদম আলুর দম হয়ে গেছে, কষা আলুর দম একদম। দেখেছো রূপটা দেখেছো? পুরো একদম তেল ভাসছে। আর এখানে হয়েছে দইয়ের পরোটা, দাও থালাতে।
এই তো সমস্ত রেডি করে ফেলেছি। এবার খাওয়া দাওয়া হবে।
আর একদম নরম তুলতুলে দইয়ের পরোটা। আলুর দমের গ্রেভিটা আর একটু দাও তো গ্রেভিটা। আলুর দমের গ্রেভিটা দেখো, কসুরি মেথি,
মেথি পাতা দিয়ে কসুরি মেথি আলুর দম হয়েছে।
একদম কসুরি মেথির স্বাদ,
কসুরি মেথি দিয়ে নিরামিষ আলুর দম।
আর গ্রেভিটাও এত সুন্দর হয়েছে।
আলুর দমের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো।
হুম, এই আলুর দম অনেকদিন পর আমাদের বাড়িতে হলো, চ্যানেলেই হয় এসব, এত সুন্দর।
আর সাথে দই পরোটা।
তোমরা দেখো, আর দেখো
দই পরোটা খুব নরম হয়।
খুব নরম, দই দিয়ে পরোটাটা মানে ময়দাটা মাখলে সব থেকে বেশি নরম হয়। খেয়ে নাও এইসব দিন।
এই কারেন্ট চলে এসছে, পাখা চালাও।
হুম, কারেন্ট চলে যায় আমাদের আবার। তো বন্ধুরা, আজকে তো আমরা দই পরোটা আর সাথে একদম কসুরি মেথি দিয়ে আলুর দম, একদম চেহারাটা দেখেছো,
আর টেস্টটা বলো।
দারুণ টেস্ট। টেস্ট ভালো বলেই তো বারবার খাচ্ছি, কিছু বলার নেই।
তো তোমরা কিন্তু সামনেই পুজো আসছে, পুজোর একটা দিন এরকম একটা সন্ধে বা সকালের জলখাবারে বানিয়ে নিতে পারো।
হ্যাঁ, সন্ধেবেলা সকালের জল খাবার এরকম করতে পারো। আর এটা খুবই সুন্দর আর অনেক কম সময় হয়। ভিডিও ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তুমি খেয়ে নাও।
আর কালো জিরে ছাড়াও তৈরি করেছি, আর খেতে খুব টেস্টি হয়েছে। তো তোমরা এভাবে বাড়িতে তৈরি করে নাও, সামনেই পুজো আসছে, বা যে কোনো দিন তৈরি করো। কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।